আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের Application, একটা Application দিয়ে তুমি কিভাবে হাজার হাজার Application লিখতে পারবা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সুপার টেকনিকের একটা ক্লাস নিয়ে হাজির হয়েছে। বিশেষ করে যারা 26-এ পরীক্ষা দিবা, তোমাদের অনেকেরই টেস্ট পরীক্ষা আছে, তো যারা 27-এ পরীক্ষা দিবা অথবা যারা 25-এ ফেল করেছিলা, তোমাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সো দেখো, তুমি আজকে হচ্ছে তোমাদেরকে ফর্মুলা 1 দেবো এবং এই ফর্মুলা 1 দিয়ে তুমি দেখো computer club, debating club, library club, এরপর হচ্ছে English debating club, so English language club, common room, wifi facility, reading room, college canteen, multimedia facility classroom. So প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো অনেকগুলোই Application লিখতে পারবা। সো এবার নিয়মটা দেখো তুমি। সো Application লেখার নিয়ম, প্রথমে হচ্ছে তোমার ডেটটা দিবা। সো তারপর লিখবা তুমি হচ্ছে the principal, লিখে একটা কমা দিবা, তারপর তোমার কলেজের একটা নাম লিখবা, ঠিক আছে? আর তার আগে বলে রাখি, তোমরা হচ্ছে এই ফর্মুলাগুলো চেঞ্জেবল। যদি তোমার বিভিন্ন কলেজের নাম যদি প্রশ্নপত্রে দেওয়া থাকে, তাহলে ওই প্রশ্নপত্রে যে কলেজের নাম ঠিকানা আছে ওইটা ফলো করবা। আর যদি না দেওয়া থাকে তুমি যে কোনো একটা ইউজ করলেই হবে। তো প্রথমে হচ্ছে তোমার ডেট দিবা, ডেটটা হচ্ছে যেদিন তোমার পরীক্ষা এটা দিতে পারো, তা প্রিন্সিপাল লিখবা। তারপর হচ্ছে আমি লিখলাম যে Tech Pavel24 college, just এখানে কলেজ তোমাদের যে কলেজটা সেটা লিখবা। আর যদি প্রশ্নপত্রে যদি কোনো নাম দেওয়া থাকে তাহলে ওই কলেজটা দিবা, মিরপুর 10, তারপর ঢাকা একটা ঠিকানা লিখতে পারবা। সো এখান থেকে এরপরে থেকে তোমাকে শুরু করতে হবে, সাবজেক্ট লিখবা, Application ফর। এখানে দেখছো, এখানে জাস্ট যে Application টা আসবে তোমার পরীক্ষাতে, জাস্ট এই প্রশ্নে থেকে এখানে Application এর নামটা জাস্ট বসাই দিবা, এতটুকুই কাজ। তারপর তুমি একটা স্যার লিখ, এখানে স্যার লিখবা, লিখে একটা কমা। সো এরপর থেকে তুমি দেখো, আমি একদম ভেঙে ভেঙে তোমাকে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট এই Application টা যদি লিখতে পারো তুমি আশা করি ভালো একটা মার্ক পেতে পারো। দেখো, we beg most respectfully to state that, আমরা সম্মানের সহিত বলতেছি যে we are the students of your college. এখানে স্কুল দেওয়ার দরকার নেই, তোমরা যেহেতু কলেজে আছো, your college, আমরা হচ্ছে আপনার কলেজের ছাত্রছাত্রী। এরপরে দেখছো, our college has earned a good reputation for its good result, মানে আমাদের কলেজে ভালো একটা খ্যাতি অর্জন করেছে আমাদের রেজাল্ট নিয়ে বা এই কলেজের রেজাল্ট নিয়ে, ঠিক আছে? তো we enjoy, আমরা উপভোগ করি অলমোস্ট প্রায় all the academic facilities here, আমরা এখান থেকে সকল ধরনের একাডেমিক যে সুবিধাগুলো আছে এগুলো উপভোগ করি। বাট কিন্তু it is a matter of sorrow that, একটা দুঃখের বিষয় হচ্ছে our college has no, আমাদের কলেজে নেই কোনো। এখন এই যে গ্যাপের জায়গায় জাস্ট নামটা বসিয়ে দেবো। ধরো এখানে আসছে লাইব্রেরি ক্লাব, তাহলে তুমি এখানে জাস্ট বসাই দিবা কি লাইব্রেরি ক্লাব। যদি এখানে আসে মাল্টিমিডিয়া ফেসিলিটি ক্লাসরুম, তাহলে এখানে এটা বসাই দিবা। কথা কি ক্লিয়ার, বুঝতে পারছো? আর সবকিছু ঠিক থাকবে। সো এরপরে তুমি দেখো যে নো কলেজ, কোনো college is complete without it, কোনো কলেজে এটা ছাড়া কমপ্লিট মানে পরিপূর্ণ নয়, কোনটা ছাড়া, যেটা আসবে এই প্রশ্নে, ঠিক আছে? সো এরপরে লিখতে পারো যে সো we need, আমাদের প্রয়োজন এ কি, ধরো আসছে যে আমাদের দরকার হচ্ছে মাল্টিমিডিয়া ফেসিলিটি ক্লাসরুম, তাহলে জাস্ট নামটা বসাই দিবা, ঠিক আছে? তো সো we need a, এখানে নামটা বসাই দিবা, ইন our college, আমাদের কলেজের মধ্যে এখন একটা মাল্টিমিডিয়া ফেসিলিটি ক্লাসরুম দরকার, কথা বুঝতে পারছো? সো এরপরে দেখো মূলত হচ্ছে এখানেই মানে এই এতটুক জিনিসটাই হচ্ছে তোমার কঠিন লাগে। এর পরবর্তীতে যত কিছু Application আছে এখান থেকে এই পর্যন্ত এগুলো কিন্তু পরিবর্তন নাই, এগুলো সবগুলা অ্যাপ্লিকেশনের নিয়ম একটাই লিখতে হয়, ঠিক আছে? তুমি লিখলা we therefore pray and hope that, তারপর হচ্ছে you would be kind enough, ঠিক আছে, to grant our prayer and oblige thereby. So এটা প্রত্যেকটা Application নিচে তুমি লিখতে পারবা, ঠিক আছে? যদি তুমি ব্যক্তিগত কোনো কিছু লিখতে চাও তাহলে এখানে উই এর জায়গায় শুধু আই বসাই দেবে, এইটুকুই কাজ, ঠিক আছে? এরপরে লিখলা যে your most obediently, হ্যাঁ, তারপর তোমাদের কলেজের পক্ষ থেকে the students of, এই যে কলেজের নাম লিখবে একটা, ঠিক আছে? এরপরে on behalf of the students, তারপর এখানে তুমি তোমার নামটা বসাই দিবা যে সকলের পক্ষ থেকে তুমি হচ্ছে একজনে লিখছো এটা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই ফর্মুলাটা দিয়ে তুমি হচ্ছে, তার মানে আমি তোমাকে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দিছি এবং বানান সহ উচ্চারণ সহ সবকিছু শিখিয়ে দিছি। তো তুমি হচ্ছে এখান থেকে 10টা থেকে যে কোনো একটা আসলেই তুমি লিখতে পারবা। সো এখন একটা গিফট আছে তোমাদের জন্য, যারা হচ্ছে পরবর্তী ফর্মুলা চাও, আরেকটা ফর্মুলা দিয়ে তোমার Application শেষ হয়ে যাবে। সো এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের জন্য এইটার যে পিডিএফ আমি দিয়ে রাখছি, ঠিক আছে, তোমরা চাইলে এই পিডিএফটা নিতে পারো। সো পরবর্তী যদি ফর্মুলা পেতে চাও তাহলে তোমরা হচ্ছে আমি 500 জন স্টুডেন্টের কমেন্ট দেখতে চাই, পিডিএফ সহ তোমাদেরকে পরবর্তীতে ফর্মুলা 2 দিয়ে দিব, ঠিক আছে, ভিডিও সহ পিডিএফ দিব তোমাদেরকে। সো যদি 500 কমেন্ট হয় পরবর্তীতে নিয়ম অবশ্যই পাবা, ঠিক আছে। আর তুমি হচ্ছে যদি 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে এরকম টেকনিকের কোর্সে ভর্তি হতে পারো। আর এরকম হাজার হাজার এমসিকিউ এবং সিকিউ রিটার্ন সুপার টেকনিকের পিডিএফ এমনিতে আমার কোর্সে ফ্রিতে পাবা, এগুলো টাকা দিয়ে কিনতে হবে না, যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য।